আরে হাবিব, কি অবস্থা বন্ধু?
এই বন্ধু ভালো আছো?
অনেকদিন পর দেখা।
হ্যাঁ হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ। কি করতেছ?
এই যে আগাছে জমি তো আছে নিচে, ও পরিষ্কার করতেছে আর কি। এতদিন পরে কি কারণে এলি?
আইলাম বন্ধু একটা বিপদে বেড়ে তোর কাছে।
বিপদ? আচ্ছা কি বিপদে বললি কখন দেখি সাহায্য করা পারি নাকি?
বন্ধু আমার কিছু টাকার প্রয়োজন, অনেক বিপদে বেড়ে তোর কাছে আইলাম।
বন্ধু রাগ করিস না, একটা কথা কই। আমার টাকা আছে ঠিকই, তোর চালানোর মতো আমার কাছে টাকা নেই। আর দ্বিতীয়ত এই বন্ধুদের মাঝখানে আমাদের সম্পর্কটা অনেক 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 দিন ধরে, এই সম্পর্কের মাঝখানে যে টাকার লেনদেনটা নেই, বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হইব, আর অনেক লোকজন অনেক কথা কইব। শোন, মানুষ আমারে কিপটা কয়, অনেক কিছুই কয়। আচ্ছা আমি যদি কিপটা না হইতাম, আমার এত বড় বাড়ি, এত জায়গা সম্পত্তি এর কি থাকতো? তোরও ভাই একসময় তোর আব্বুর অনেক টাকা আসছিল, কিন্তু তোরা ওইরকম ই করতে পারছিস না, তোর ব্যাংকে ভালো নগদেই। শোন, আল্লাহ বলছে থাকতে রাইখা খাও, দিন থাকতে হাইটা যাও। তোর আমি কিছু টাকা দিতেছি ধার হিসেবে না, বন্ধুত্ব হিসেবে, তুই কিছু একটা কর। ধার দিলে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হইব।
বন্ধু তুই যে আমার কত উপকার করলি এটা খালি আল্লাহ জানে আর ভাই আমি জানি।
হুম,
ভাই তুই আমার বন্ধু না, তুই আমার ভাই।
চিন্তা করিস না।
আজকে তাহলে আহি বন্ধু।
আচ্ছা বন্ধু, আবার আসিস। হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ।
আসুন আমরা সকলে সমাজের কাজে নিয়োজিত হই এবং ভাই, বন্ধু এবং আত্মীয় স্বজনদের পাশে খাড়াই। আসসালামু আলাইকুম।